সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের দুটি মাড পাম্প দেখাবো। একটি হলো হাফ হর্স পাওয়ারের সোয়া এক ইঞ্চি ডেলিভারি, আরেকটি পাম্প হলো এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি। এই দুটি মাড পাম্পের মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, কোন পাম্পটির কোন সুযোগ সুবিধা থাকবে, কত লিটার পানি সেচ করা যাবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত বলার চেষ্টা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সবার আগে পাম্প মোটর সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা আপনাদেরকে যে পাম্পটি দেখাবো এটি হলো গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি মাড পাম্প। সোয়া এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনি পানি উঠাতে পারবেন। অনেকে ছোটোর মধ্যে ব্র্যান্ডের পাম্প চান, কিন্তু কিছু কিছু ব্র্যান্ডের পাম্প আছে যার দাম বেশি, অনেকে কিনতে পারেন না। বাট গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের মাড পাম্পটির দাম কিন্তু খুব একটা বেশি না। তো আমরা দামগুলো বলবো, আগে পাম্পটির কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই পাম্পটির সাথে কিন্তু কোনো ফ্লোর সুইচ থাকবে না। বিশেষ করে গাজী ব্র্যান্ডের বড় মাড পাম্পগুলোতেও কিন্তু ফ্লোর সুইচ থাকে না। আগের কিছু কিছু মডেলের ফ্লোর সুইচ থাকতো, বাট এখন বর্তমানে কোনো মডেলের পাম্পে ফ্লোর সুইচ দেওয়া হয় না। তো আপনারা যদি চান যে ইনিফেলটা খুলে ডিরেক্টলি সোয়া এক ইঞ্চি পাইপ বা শর্ট পিস দিয়ে ব্যবহার করবেন, সেটাও করতে পারবেন। আর এটা কিন্তু মূলত এখানে আছে এক ইঞ্চি, বাট এক ইঞ্চির মধ্যে তো আর আপনি এক ইঞ্চি পাইপ প্রবেশ করাতে পারবেন না, সোয়া এক ইঞ্চি পাইপ ইউজ করতে হবে।
আছে পার্সেন্ট কম পাই কয় তেরো দিন।
আমরা এখন আপনাদেরকে পাম্পটির নেম প্লেট একটু দেখাই দিতে চাচ্ছি। পাম্পটির নেম প্লেটের এখানে মডেল নাম্বার দেখবেন টিপিএস পাঁচশো পঞ্চাশ, এটা হলো zero point five horse power এখানে লেখা আছে, আরপিএম, তারপর ডেলিভারি হলো one point two five inch, মানে সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো নাইন পয়েন্ট ফাইভ মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হলো প্রতি মিনিটে তিরাশি লিটার পানি সেচ করতে পারবেন আপনারা। এই পাম্পটির সাথে কিন্তু আপনারা প্যাকেজ আকারে বেশ বড় একটি কেবল পেয়ে যাবেন, প্রায় বিশ বাইশ ফিটের মতো কেবল থাকবে এটার সাথে প্যাকেজ আকারে। বাট মিডিয়াম কোয়ালিটির কেবল, একবারে যে হায়ার কোয়ালিটি এমনটা না, বাট এই পাম্পটি চলার মতো কেবল দেওয়া হয়েছে এখানে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী মাড পাম্পে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। যদি সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানে যদি আপনারা নিয়ে আসেন, আমরা পাম্প আপনাদেরকে ফ্রি সমাধান করে দিব। বাট কোনো পার্টস যদি নষ্ট হয়, পার্টসের টাকাগুলো আপনাদেরকে পে করতে হবে। আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের মাড পাম্পটি দেখাচ্ছি। এই মাড পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, তারপর কনস্ট্রাকশন সাইডের শুধু ময়লা যে পানিটা ওঠে নিচ থেকে, বেসমেন্টের যে পানিটা ওঠে, পানিটা পরিষ্কার করার কাজে কিন্তু আপনারা এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আমরা একটা কথা বলবো আপনাদেরকে, সেফটি ট্যাঙ্কি কিন্তু এই পাম্পটির মাধ্যমে পরিষ্কার করতে পারবেন না। তার কারণ হলো নেট সিস্টেম যেই পাম্পগুলো হয় সাধারণত এগুলো হলো ময়লাযুক্ত পরিষ্কার পানি, যেমন বৃষ্টির পানি, পুকুরের পানি, এই ধরনের পানিগুলো পরিষ্কার করার জন্য। বাট সেফটি ট্যাঙ্কিতে অনেক ভারী ময়লা থাকে, সেগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পরিষ্কার করতে পারবেন না।
এই পাম্পটি দুই ইঞ্চি ডেলিভারি থাকবে, দুই ইঞ্চি পাইপ এখানে ব্যবহার করে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। আর নিচনে যে যে নেটটি ব্যবহার করা হয়েছে এসএস এর একটি নেট ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে নেটটি খুলেও কিন্তু ব্যবহার করবেন করতে পারবেন। নেটটি খোলার তিনটা নাট নিচেও দেওয়া আছে, খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। বাট আমরা বলবো আপনাদেরকে আপনারা নেট সহই এই পাম্পটা ব্যবহার করবেন, তাহলে দীর্ঘদিন এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা একটু পাম্পটির নেম প্লেটটি একটু আপনাদেরকে দেখাবো এখন। পাম্পটির মডেল নাম্বার হবে টিপিএস এক হাজার এইচডি, পাওয়ার ওয়ান এইচপি, এটার দুই ইঞ্চি ডেলিভারি থাকবে, ম্যাক্সিমাম হেড হবে এগারো মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো লেখা আছে পঁয়ত্রিশ মিটার কিউব, মানে প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ হাজার লিটার পানি। যদি আমরা সেটাকে লিটারে আনি প্রায় দেখা যায় পাঁচশো লিটার প্লাস পানির ক্যাপাসিটি এখানে দেওয়া হয়েছে। বাট পাঁচশো লিটার পানি আপনারা এই পাম্পটির মাধ্যমে পাবেন না, যেহেতু দুই ইঞ্চি ডেলিভারি এখানে আছে। আপনারা আড়াইশো থেকে তিনশো লিটার পর্যন্ত পানি প্রতি মিনিটে আপনারা সেচ করতে পারবেন। আর যদি আপনারা পানি আরও বেশি দূরে নেন তখন কিন্তু পানির পরিমাণ আরও কম হবে। তো এক হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের টিপিএস এক হাজার মডেলের যে পাম্পটি এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। যখন আপনারা এই ভিডিওগুলো দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন। আর গাজী ব্র্যান্ডের এই পাম্পটির সাথেও কিন্তু কোনো ফ্লোর সুইচ থাকবে না, ইভেন কোনো পার্টসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। আর গাজী ব্র্যান্ডের অন্য অন্য মডেলের পাম্প যেমন submersible pump, jet pump, centrifugal pump, irrigation pump, সেই পাম্পগুলোতে কিন্তু দুই বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি দেওয়া হয়ে থাকে। বাট গাজী ব্র্যান্ডের কোনো মাঠ পাম্পেই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না। গাজী ব্র্যান্ডের আমাদের কাছ কাছে দুই গোড়া তিন ইঞ্চি, তিন গোড়া চার ইঞ্চি এই পাম্পগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা গাজী ব্র্যান্ডের ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো সারা দেশে পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনি যদি চান যে সরাসরি আপনি আমার দোকানে এসে দেখে শুনে নেবেন, সেটাও সম্ভব। আর যদি আপনি অনলাইনের মাধ্যমে মানে কুরিয়ার সার্ভিসে নিতে চান, সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন কোনো রকম অগ্রিম ছাড়াই। আর ইউটিউব ফেসবুকে ইদানিং অনেক ভিডিও দেওয়া হয়ে থাকে যে যেই পাম্পটির দাম দশ হাজার টাকা, কিছু অসাধু ব্যবসায়ী অন্যের ভিডিও কেটে নিয়ে তাদের স্ক্রিনে নাম্বার বসিয়ে তিন হাজার চার হাজার টাকা অফার করে। তখন আপনারা পাঁচশো এক হাজার টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স পাঠান, পরবর্তীতে আপনাদের ফোনও ধরে না, মালও পাঠায় না। এই জন্য আপনারা যখন এই পাম্পগুলো কিনবেন বিশ্বস্ত দোকান অথবা যারা পাম্প রিলেটেড ভিডিও তৈরি করে, যাদের পাম্প রিলেটেড ভিডিও তাদের চ্যানেলে অনেক দেওয়া আছে, তাদের ভিডিও দেখে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসটি সিলেক্ট করবেন।
এখন আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প দেখাবো।
এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, এই মাড পাম্পটির দাম কত আছে বা কি সুযোগ সুবিধা থাকবে বিস্তারিত কথা বলবো, না টেনে ভিডিওটি দেখুন।
লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি একটি সেচ মাড পাম্প দেখাবো কিউডিএক্স সিরিজের। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা, মাস্কের অক্সিজেন তৈরি করা, ফোয়ারা তৈরি করার কাজে কিন্তু এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের এই পাম্পটির কিন্তু ছোট হলেও কিন্তু এই পাম্পটির সেচ ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি। নর্মাল ব্র্যান্ডের দেখা যায় দুই হর্স পাওয়ারের একটি পাম্পে ম্যাক্সিমাম তিনশো থেকে সাড়ে তিনশো লিটার পানি প্রোভাইড করতে পারে। লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের এই দুই ইঞ্চি ডেলিভারি কিউডিএক্স সিরিজের পাম্পটিতে কিন্তু ম্যাক্সিমাম পাঁচশো লিটার পর্যন্ত পানি ট্রান্সফার করতে পারবে। প্রথমে পাম্পটির উপরে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অরিজিনাল পাম্পের এখানে লিউ খোদাই করে লেখা থাকবে, আর দ্বিতীয়ত এখানে কিন্তু লিউ বিডি লেখা থাকবে। বিডি ছাড়া অন্য কোনো কিছুটা হলে ওটা কিন্তু অথরাইজ প্রোডাক্ট হবে না। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো বাংলাদেশ মার্কেটে এখন অনেক বেশি বিক্রি হচ্ছে, যার কারণে কিছু অসাধু ব্যবসায়ী এই পাম্পগুলো কিন্তু কপি করে। তো এই জন্য আপনারা একটু যেখান থেকে কিনেন ডিলার পয়েন্ট ছাড়া কিন্তু কিনবেন না। এই ব্র্যান্ডের পাম্পগুলো ম্যাক্সিমাম সময় দেখা যায় একটু দুই একশো টাকা কম বেশি করার জন্য কিন্তু অনেক সময় কাস্টমার ঠকে যায়। এই জন্য একটু সঠিক জায়গা থেকে সঠিক পাম্পটি কেনার চেষ্টা করবেন। লিউ ব্র্যান্ডের কিউডিএক্স সিরিজের এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল ছয় মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো রকম সমস্যা যদি হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না আর আনতে হবে না। এই পাম্পটির মধ্যে অটোমেটিক একটা ফ্লোট সুইচ রয়েছে। পাম্প রানিং অবস্থায় যদি আপনাদের এই ফ্লোট সুইচটি এরকম ভাসা থাকে তাহলে কিন্তু মোটরটা চলবে, আর যখন আপনার আস্তে আস্তে পানিটা নিচের দিকে চলে যাবে তখন কিন্তু মোটরটি অটো বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে কিন্তু অফ অন করতে হবে না, কোনো ঝামেলা থাকবে না। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হলো, নর্মাল ব্র্যান্ডের পাম্প বা অন্যান্য কোম্পানির পাম্পগুলোতে কিন্তু এখানে দুই ইঞ্চি পাইপ লাগানো যায়, মানে মরা দুই ইঞ্চি থাকে, বাট এটা কিন্তু পাকা দুই ইঞ্চি। আপনারা যদি প্লাস্টিকের পলিথিন পাইপ বা কাপড়ের পাইপগুলো ব্যবহার করেন তাহলে আড়াই ইঞ্চি পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে এখানে, তাহলে ক্লিয়ার পানিটা বের হবে। আর যদি আপনারা দুই ইঞ্চি বের করতে চান তাহলে এই নিপেলটা খুলে আপনাদেরকে একটা নিপেল অথবা শর্ট পিস ব্যবহার করতে হবে, তাহলে আপনারা কিন্তু দুই ইঞ্চি পাইপগুলো এখানে ব্যবহার করতে পারবেন। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পটির নিচেও কিন্তু আপনারা একটা নেট দেওয়া দেখবেন। নেটটি দেওয়ার কারণ হলো পুকুর সেচের সময় দেখা যায় ম্যাক্সিমাম টাইমে পুকুরে অনেক ছোট মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে অথবা ছোট ছোট ময়লাগুলো গিয়ে যেন পাম্পের ইম্পেলারে কোনো প্রবলেম না করতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আপনারা যদি চান যে নেট খুলে ব্যবহার করবেন সেটাও করা সম্ভব, বাট নেট খুলে ব্যবহার করলে ছোট ছোট ময়লাগুলো কিন্তু পাম্পের ইম্পেলারে গিয়ে আটকে যাবে। এই জন্য আমরা আপনাদেরকে বলবো আপনারা নেট সহই এই পাম্পটি ব্যবহার করার চেষ্টা করবেন।
লিও ব্র্যান্ডের এই পাম্পটার মধ্যে কিন্তু বেশ বড় একটি কেবল দিয়েছে তারা, প্রায় তিরিশ ফিটের মতো হবে। তো খুব ভালো কোয়ালিটির কেবল, যা অন্যান্য কোম্পানির দুই গোড়া বা তিন গোড়া মোটরও এত হাই কোয়ালিটি কেবল ইউজ করে না সাধারণত। আর লিও ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। যদি প্রথম ছয় মাসের মধ্যে কোনো রকম প্রবলেম হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, আনতে হবে না। ইনকেস যদি কয়েল জ্বলে যায় তাহলে কোম্পানির সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানায় আপনারা পাঠিয়ে দিবেন, আমরা আবার সমাধান করে কুরিয়ার করে পাঠিয়ে দিব। লিও ব্র্যান্ডের এক হর্স পাওয়ার কিউডিএক্স পনেরো দশ মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে এই দামগুলো পরিবর্তন হতে পারে। আর লিও ব্র্যান্ডের এখন থেকে সকল মডেলের পাম্পের কালারটা কিন্তু এরকম পাবেন। আমাদের কাছ থেকে আপনারা লিও ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্পগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন, আবার সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা আগে অনলাইনে মাল পাঠাইলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স চাইতাম, তো কিছু কিছু জায়গায় দেখা যায় কাস্টমার অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হওয়ার কারণে তখন কিন্তু টাকা দিতে চায় না। তো এখন থেকে আমাদের দোকান থেকে আপনাদের সুযোগ থাকবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাম্প নেওয়ার। যেমন আপনার অর্ডার করবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা আমরা আপনার ঠিকানা অনুযায়ী আমরা পাম্পটি পাঠিয়ে দিব। আপনি পাম্পটি হাতে পেয়ে তারপরে যেই রাইডার পাম্পটি হাতে নিয়ে যাবে তার কাছ থেকে টাকা দিয়ে পাম্পটি উঠিয়ে নেবেন। আর যদি থানা লেভেলে হয় তাহলে এজে আর জননী বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনারা পাঠিয়ে থাকি, সেখান থেকে আপনারা পাম্পটি দেখে আপনারা টাকা দিয়ে পাম্পটি নিয়ে যাবেন। আমাদের ডিলার সার্টিফিকেট গুলো দেখতেছেন, আমরা লিউ কোম্পানির অথরাইজড ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে আপনারা যদি এই পাম্পগুলো নেন তাহলে দামও ঠকবেন না, মালও ঠকবেন না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোড। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।